শুরু করার আগে একটি অনুরোধ, এই ভিডিওটি শুধুমাত্র আপনার মানসিক প্রশান্তি এবং গভীর ঘুমের জন্য তৈরি করা হয়েছে। দয়া করে ড্রাইভিং করার সময় বা এমন কোনো কাজ করার সময় এটি শুনবেন না যেখানে আপনার পূর্ণ মনোযোগ প্রয়োজন। হেডফোন ব্যবহার করলে আপনি এক অন্য রকম অভিজ্ঞতায় ডুব দিতে পারবেন। এবার আরাম করে শুয়ে পড়ুন, নিজেকে ছেড়ে দিন প্রশান্তির কোলে। জানেন কি, আমাদের মস্তিষ্কের সবচেয়ে সুন্দর অংশটা হলো আমাদের স্মৃতি। মানুষ যখন খুব ক্লান্ত থাকে বা একাকিত্বে ভোগে, তখন তার মন অবচেতনভাবেই সেই দিনগুলোতে ফিরে যেতে চায় যেখানে কোনো দায়িত্ব ছিল না, ছিল শুধু নিঃস্বার্থ আনন্দ। আজ এই যান্ত্রিক শহর, ল্যাপটপের নীল আলো আর আগামী দিনের দুশ্চিন্তা সব কিছুকে আমরা একপাশে সরিয়ে রাখব। আজ রাতে আমরা একটা টাইম মেশিনে চড়ব, যে মেশিন আমাদের নিয়ে যাবে আমাদের ফেলে আসা সেই রঙিন শৈশবে। একবার ভাবুন তো, আপনার বয়স এখন মাত্র 7 কি 8। মাথার উপর টিনের চালে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আপনি জানলার পাশে বসে কাগজের নৌকা বানাচ্ছেন। আপনার কোনো তাড়া নেই, কোনো ইমেলের উত্তর দেওয়ার দায় নেই। আপনার চারপাশটা এখন আবছা অন্ধকার হয়ে আসছে। মনে করুন আপনি সেই পুরনো বাড়ির বারান্দায় শুয়ে আছেন। দূরে কোথাও একটা কোকিল ডাকছে, বাতাসের সাথে ভেসে আসছে হাসনা হেনার মিষ্টি গন্ধ। আপনার চোখের পাতা দুটো ভারী হয়ে আসছে। স্মৃতিরা যেন এক একটা ছোট ছোট নক্ষত্রের মতো আপনার চারদিকে ভিড় করছে। সেই মেঠো পথ, সেই বন্ধুদের সাথে লুকোচুরি খেলা আর বিকেলের সেই লাল টকটকে সূর্য, সব কিছু আপনাকে বলছে, শান্ত হও, একটু জিরিয়ে নাও। আপনি এখন একদম নিরাপদ। শৈশবের সেই চেনা শীতল পাটি বা নরম বিছানায় আপনি শুয়ে আছেন। আপনার কপালে যেন সেই পুরনো আশীর্বাদের হাতটা বুলিয়ে দিচ্ছে কেউ। কোনো চিন্তা নেই, কোনো ক্লান্তি নেই, শুধু আছে এক গভীর নিস্তব্ধতা। আপনি তলিয়ে যাচ্ছেন গভীরে, আরও গভীরে, শৈশবের সেই রূপ কথার দেশে। মনে পড়ছে সেই দিনগুলোর কথা, যখন দুপুরের তপ্ত রোদে জানলার শিক ধরে বাইরের আকাশটা দেখতেন, যখন পড়ার বইয়ের ভেতরে লুকিয়ে রাখতেন কোনো গল্পের বই। সেই দিনগুলোয় জীবনটা কত সহজ ছিল, তাই না? ভাবুন তো সেই মাটির সোঁদা গন্ধের কথা, যা বৃষ্টির প্রথম ফোঁটা পড়লে চারদিকে ছড়িয়ে পড়ত। মনে করুন সেই বিকেলবেলার কথা, যখন খেলার সাথীদের সাথে ধুলোবালিতে মেতে উঠতেন। কোনো ল্যাপটপ ছিল না, কোনো স্মার্টফোন ছিল না, ছিল শুধু এক মুঠো আকাশ আর এক রাশ হাসি। রাতের বেলা দাদু বা দিদার কাছে গল্প শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়তেন টেরই পেতেন না। মাথায় বিলি কেটে দেওয়া সেই হাত দুটোর স্পর্শ যেন আজও কপালে লেগে আছে। কোনো চিন্তা ছিল না, শুধু ছিল এক বুক শান্তি।
আজ আপনি অনেক বড় হয়েছেন, কাঁধে অনেক দায়িত্ব, কিন্তু আপনার ভেতরে সেই ছোট্ট শিশুটি আজও আছে। তাকে আজ একটু বিশ্রাম দিন। সেই হারানো শৈশবের নীল আকাশ, বিকেলের খেলা আর মায়ের আঁচলের সেই চেনা ঘ্রাণে নিজেকে ডুবিয়ে দিন। চারপাশটা খুব শান্ত হয়ে আসছে, বাইরের কোলাহল ফিকে হয়ে যাচ্ছে। আপনি যেন ভেসে বেড়াচ্ছেন নীল মেঘের ভেলায়, শৈশবের সেই প্রিয় কোনো আমতলায়। শান্ত হন, গভীর ঘুমে তলিয়ে যান। আপনার শৈশব আপনাকে আগলে রেখেছে। শুভরাত্রি।